হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো কি সুন্দর আজকের ওয়েদারটা, না বৃষ্টি আছে না কিছু। তো যাই হোক, রোদও বেশি ওঠেনি, হালকা হালকা রোদ আছে, তার মধ্যেও বলবো গরম, একদম সাংঘাতিক গরম। বৃষ্টি নেই তো কি আছে, রোদটা তো আছেই না, সরি রোদ নেই, মেঘলা আকাশ, সরি আমিও ভুল বলছি। দেখো বৃষ্টি নেই, মেঘলা আকাশ, তার মধ্যে আবার গরম ঠেলেছে। তো যাই হোক, মেঘলা আকাশ বলেই আমি ছাদে চলে এসেছি। এসে আমি ভাবলাম যে এখন মেঘলা আকাশ, রোদটা নেই, ছায় মেঝেটাও বেশ দেখো ঠান্ডাই রয়েছে, যার জন্য আমি এখানে দাঁড়াতে পারছি। এখানে দাঁড়াতে পারছি বলেই আমি এখানে চলে এসেছি। এসে আমি প্রথমে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, দেখে নাও। হ্যাঁ, আর তার মধ্যে বেশ ভালোই হয়েছে। ভাবলাম যে নিচে গিয়ে চুলটা ঝাড়বো, যেহেতু চুল ভিজিয়ে স্নান করেছি, যার জন্য আমি ভাবলাম নিচে আর যাবো না। এসেছি যখন ছাদে, ছাদেই আমি আমার চুলটাকে ভালো করে ঝেড়ে নেবো, ঝেড়ে পুরো ছাদটা ঘুরবো, ঘুরে ঘুরে চুলটা শুকাবো, শুকিয়ে তারপর নিচে চলে যাবো। কারণ আজকে আমার হাতে এখন অনেক সময়। এক সকালবেলা উঠেছিলাম ছটার সময়, উঠে বাসি কাজ সেরে নিয়েছি, সেরে নিয়ে কী করেছি, রান্না বসিয়ে দিয়েছি সাতটার সময়। সকাল সাতটার থেকে বলবো টানা রান্না করেছি বারোটা পর্যন্ত। বারোটার মধ্যে রান্না বান্না কমপ্লিট। তারপর কি জল ভরে সমস্ত কাজ কমপ্লিট করে মেলতে এসে আমি আমার কাজটা শুরু করে দিয়েছি, কি বলতো, চুল ঝাড়া। তো ভালোই হয়েছে, কারণ এই বর্ষার মধ্যে না চুল শুকাতে পারছিলাম না গো, চুল ভিজিয়ে স্নান করছিলাম, আর না ভিজালেও বলবো বর্ষার জলে ভিজে যাচ্ছিলো চুলটা, আর ওই ভেজাই থেকে যাচ্ছিলো, ফ্যানের হাওয়াতেও শুকোচ্ছিলো না, মানে যা তা অবস্থা হয়ে গেছিলো। আর যার জন্য গোড়াটাও না পুরো মানে বলবো একদম চুল ঝরে ঝরে অর্ধেক শেষ হয়ে গেছে। যার জন্য আমি ভাবলাম যে যাক গিয়ে আজকে রোদ নেই তো কী আছে, একটু তাপ তাপ রয়েছে, তার মধ্যে আমার চুল ভিজিয়ে স্নান করলে, ছাদে একটু ঘোরাঘুরি করলে একটু টেনে নেবে, টেনে নেওয়ার পরে তারপর কি চুলটাও শুকিয়ে যাবে বেশ সুন্দরভাবে, আমি একটু তেল লাগাতেও পারবো, চুলটা এত ভালোও থাকবে। নাহলে চুল ভিজে ভিজে না, তোমরাই বলো না, তোমাদের সাথেও হয় কি না বলো, চুল ভিজে ভিজে মাথার চুলগুলো সব ঝরে একেকার হয়ে যাচ্ছে। তো স্নান টান করেছি, এখনও মুখে টুখে কিছু মাখিনি, তো এই চুলটা ঝাড়া হয়ে গেছে আমার। এবার আমি চলে যাব নিচে। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো যে তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নেও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থাকো, তোমরাই থেকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যেও।
আর বলবো অনেকেই মেম্বারশিপ যারা নিতে পারছো না তারা প্লিজ এই চ্যানেলে যাবে, গিয়ে জয়েন বলে একটা দেওয়া রয়েছে, সেই জয়েনে গিয়ে আঙুল দিয়ে টিপলে মানে ক্লিক করলেই জয়েনটা খুলে যাবে, সেখানে মেম্বারশিপ দেওয়া রয়েছে, তোমাদের যেটা পছন্দ তোমরা সেটা জয়েন করে নিতে পারো। তো যাই হোক, ঘেমেই যাচ্ছি দেখো, দেখেছো কেমন গরম লাগছে। তো যাই হোক, বেশি কথা না বাড়ি শুধু এইটুখানি বলবো, আমাকে কেমন লাগছে, ভালো লাগছে তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? তো আজকের ব্লগিংটা আমি এখানে শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।